আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের একটি ডিম সয়াবিন কারি। আপনারা অনেকেই ডিম সয়াবিন বানিয়ে থাকেন বন্ধুরা, তবে একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন একটু ভিন্ন ধরনের এই ডিম সয়াবিন কারি। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি 150 গ্রাম সয়াবিন নিয়ে নিয়েছি। এখন আমি সয়াবিনগুলোকে জল দিয়ে প্রায় 2 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। আমি এখানে নর্মাল জল দিয়েই সয়াবিনগুলো ভিজিয়ে নিয়েছি, আপনারা চাইলে গরম জলেও ভিজিয়ে নিতে পারেন। সাথে আমি এখানে নিয়ে নিয়েছি 6টা ডিম। আপনারা চাইলে ডিমের পরিমাণ কম বেশি করে নিতে পারেন। এদিকে দেখুন সয়াবিনগুলো কত সুন্দর মতো ভিজে গেছে। এখন আমি সয়াবিন থেকে সম্পূর্ণ জলগুলো চিপড়িয়ে ফেলে দিয়ে নিয়ে চলে এসেছি। যেহেতু আজ আমি একটু ভিন্ন ধরনের ডিম সয়াবিন কারি বানাবো, তার জন্য প্রথমে সয়াবিনগুলোকে আমি একটু ম্যারিনেট করে নিচ্ছি। সয়াবিন থেকে সম্পূর্ণ জলটা ফেলে দেওয়ার পর একটা ডিম ভেঙে দিয়ে দিলাম, সাথে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো আর সাথে দিয়ে দিলাম অল্প একটু নুন। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মেখে নিয়ে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো আমি ম্যারিনেট করে রেখে দেব। বেশ কয়েক ধরনেরই ডিম সয়াবিন কারির রেসিপি আমি আগেই আপনাদের সাথে শেয়ার করেছি, তবে আজকের যে ডিম সয়াবিন কারিটা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা একদমই আলাদা ধরনের, একদম নতুন এক ধরনের রেসিপি। ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। এদিকে গ্যাসে কড়াই গরম করে নেওয়ার পর বেশ কিছুটা তেলও আমি গরম করে নিয়েছি। যে ডিমটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম সেই ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে এখন আমি ডিমগুলো তেলের মধ্যে দিয়ে সুন্দর মতো করে ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ আর সাথে দিয়ে দিলাম সামান্য একটু নুন। আপনারা কিন্তু ডিমটা সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নেওয়ার পর একেবারে নুন হলুদ মেখে নিয়েও ভেজে নিতে পারেন। এখন আমি ডিমগুলোকে বেশ ভালো মতো লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, যারা ডিম পছন্দ করেন তারা তো অবশ্যই একবার এইভাবে বানাবেন, আর যারা ডিম পছন্দ করেন না তারা ডিমটা বাদ দিয়েও কিন্তু একই পদ্ধতিতে সয়াবিন কারিটা বানিয়ে নিতে পারেন, তাতেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে।
এদিকে দেখুন, কথা বলতে বলতে ডিমগুলো আমার সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গেছে। বেশ লাল লাল করে ডিমগুলো আমি ভেজে নিয়েছি। এখন আমি সমস্ত ডিমগুলো তেল থেকে তুলে নিচ্ছি। তাহলে সমস্ত ডিমগুলো তেল থেকে তুলে নিয়ে ফেরত আসছি। ডিমগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি ওই তেলের মধ্যেই ম্যারিনেট করে নেওয়া সয়াবিনগুলো দিয়ে দিলাম। এখন আমি সয়াবিনগুলোকেও একদম লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, যেভাবে আমি ম্যারিনেট করে নিয়ে সয়াবিনগুলো ভাজছি, আপনারা একবার এইভাবে ম্যারিনেট করে নিয়ে সয়াবিন ভেজে দেখবেন, তেলটা কিন্তু অনেকটাই কম লাগবে আর খেতেও কিন্তু বেশ ইউনিক লাগবে। দুর্দান্ত স্বাদ হয় এইভাবে বানালে। দেখুন, আস্তে আস্তে সয়াবিনগুলোতেও কিন্তু কালার চেঞ্জ হওয়া শুরু হয়েছে। আর খুব বেশি আমি সয়াবিনগুলো ভাজবো না। এখন আমি সয়াবিনগুলো তুলে নিয়ে ফেরত আসছি। এই যে দেখুন, সমস্ত সয়াবিনগুলো আমার তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি ওই কড়াইয়ের মধ্যেই আরও অল্প একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর বন্ধুরা, আমি এখানে বড় চামচের 1 চামচ রসুন আর 1 চামচ আদার কুচি দিয়ে দিয়েছি। আদা আর রসুনের কুচিটা আমি 1 থেকে 2 মিনিট সুন্দর মতো করে ভেজে নেব। 1 থেকে 2 মিনিট হালকা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে ডুম ডুম করে কেটে নিয়েছি। সাথে আমি এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের কোচানো পেঁয়াজ। এখন আলু আর পেঁয়াজটাকে খুব ভালো মতো করে ভেজে নেব। বন্ধুরা, আপনারা কারা কারা এইভাবে ডিম সয়াবিন কারি বানিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত বানাননি অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। একদম ইউনিক পদ্ধতিতে তৈরি একটি ডিম সয়াবিন কারি। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এই নুনটা দেওয়ার কারণে আলু আর পেঁয়াজটা বেশ তাড়াতাড়ি নরম হয়ে গিয়ে ভাজা হয়ে যাবে। আর একটু যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য আমি 3 মিনিটের জন্য আস্তে আঁচে ঢাকা দিয়ে দিলাম। ততক্ষণে আমি দুটো টমেটোর পিউরি বানিয়ে নেব। এখানে আমি 100 গ্রামের মতো টমেটো নিয়েছি। আমি এইভাবে করে টমেটোর পিউরি বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিং বোলের মধ্যে দিয়েও কিন্তু টমেটোর পিউরিগুলো বানিয়ে নিতে পারেন। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন আর অবশ্যই কিন্তু হাইপ করতে ভুলবেন না।
তাহলে চলুন সমস্ত পিউরিটা ঝটপট করে বানিয়ে ফেলি। এই যে পিউরিটা আমার বানানো হয়ে গেছে। এখন আমি দেখে নেব আলু আর পেঁয়াজটা কতটা ভাজা হয়েছে। 3 মিনিট পর ঢাকনা খুলে গ্যাসের ফ্লেমটা আমি হাইতে করে দিয়েছি। এদিকে দেখুন পেঁয়াজটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, সাথে কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আলু আর পেঁয়াজটা আমার সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে টমেটোর পিউরিটা অ্যাড করে দেব, সাথে আমি কিছু গুঁড়ো মশলারও অ্যাড করব। এই যে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি কমিয়ে দিয়েছি। এখন আমি টমেটোর পিউরি দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, 1 চামচের মতো ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। সাথে দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর সাথে দিয়ে দিলাম হাফ চামচের মতো জিরের গুঁড়ো। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, না চাইলে কিন্তু নাও ব্যবহার করতে পারেন। আমি শুধুমাত্র কালারটা যাতে সুন্দর আসে তার জন্যই ব্যবহার করেছি। খুন্তি দিয়ে আমি কিছু পেঁয়াজ একটু গলিয়ে দেওয়ার চেষ্টা করছি, তবে কষাতে কষাতে এমনিতেই পেঁয়াজটা নরম হয়ে গলে যাবে। গ্যাসের ফ্লেমটা আমি হাইতে করে দিয়েছি। এখন আমি মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত সুন্দর মতো করে কষিয়ে নেব। মোটামুটি 5 থেকে 6 মিনিট সময় ধরে সুন্দর মতো কষিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দেব ভেজে রাখা সয়াবিন। বন্ধুরা, আমি এখানে বড় দানার সয়াবিনের ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু ছোট দানার সয়াবড়ি বা সয়াবিনেরও ব্যবহার করতে পারেন। সাথে আমি দিয়ে দিলাম অল্প একটু জল। এইটুখানি জল দিলাম যাতে মশলাটা কষাতে কষাতে পুড়ে না যায়, তাই জলটা দেওয়ার পর দেখুন সমস্ত কিছুকে আমি খুব ভালো মতো করে মিশিয়েও দিচ্ছি। আবার আরও কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। এইভাবে ডিম সয়াবিন কারি বানালে ভাত বা রুটি দুটোই কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। দেখুন বন্ধুরা, সুন্দর মতো করে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যেহেতু আমি একটু ঝোল ঝোল মতো রাখবো তার জন্য জলের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। আপনারা যে যেরকম পরিমাণ ঝোল রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী জলটা দিয়ে নেবেন। একটা আলু আপনাদের একটু কেটে দেখালাম, আলুটা কিন্তু 50% পর্যন্ত সেদ্ধ হয়েছে। এখন আমি ডাকা দিয়ে খুব সুন্দর মতো আলু আর সয়াবিনটাকে সেদ্ধ করে নেব। 5 মিনিট জোর আঁচে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আরও 5 মিনিট আমি ফুটিয়ে নিয়েছিলাম। মোট 10 মিনিট আমি ফুটিয়ে নেওয়ার পর ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন একটা আলু আমি খুন্তি দিয়ে কাটলাম, কত সুন্দর মতো আলুটা কেটে গেছে। আলুটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। সয়াবিনটা কিন্তু 70 থেকে 80% সেদ্ধ হয়েছে। এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা ডিম। ডিমটা দিয়ে আবারও আমি ভালো মতো করে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য আমি ফুটিয়ে নেব। এই 5 মিনিট ফোটালে কিন্তু সয়াবিনটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর ঢাকনা খুলে আমি দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে গোটা গরম মশলারও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে গরম মশলার গুঁড়োরই ব্যবহার করলাম। তারপর খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। ভালো মতো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি। তবে আপনারা যারা যারা চিনি পছন্দ করেন না তারা অবশ্যই কিন্তু চিনিটা স্কিপ করে যাবেন। এখন আমি আবারও ভালো মতো করে মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য ফুটিয়ে নেব। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এখন আমি নামিয়ে নিয়েছি। তাহলে আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন রেসিপির সাথে চলে আসছি।